আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ঠান্ডাজনিত সমস্যায় আকুপ্রেশার কোল্ড পয়েন্ট। ঠান্ডাজনিত পয়েন্ট এই হাতের আঙ্গুলে 2 মিনিট এখানে চাপ দিবেন, এখানে 2 মিনিট চাপ দিবেন। আপনি যদি হাতে আকুপ্রেশার না করতে পারেন তাহলে কাঠি দিয়ে আকুপ্রেশার শুরু করবেন। এভাবে হাতটা একটু ঘষে ওয়ার্ম করে তারপর আকুপ্রেশার শুরু করবেন। ঠান্ডাজনিত সমস্যা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। এখানে ভালো করে চাপ দিয়ে ধরে রাখবেন। এখানে 2 মিনিট 50টা চাপ দিবেন। 1, 2, 3, 4, 5, এভাবে 50টা। আবার এই হাতের আঙ্গুলে 1, 2, 3, 4, 5, এভাবে 50টা। আবার এই হাতের আঙ্গুলে 1, 2, 3, 4, 5, এভাবে 50টা আকুপ্রেশার করবেন। দিনে 2 বেলা, সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন। দুই হাতের আঙ্গুলে এখানেও আছে, হ্যাঁ, ভালো করে চাপ দিলে দেখবেন যে একটু ব্যথা আছে, এই ব্যথা জায়গায় আপনি আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। ঠান্ডাজনিত কমন কোল্ড থেকে আপনি মুক্তি পাবেন। আমাদের অনেকে জ্বর, হাঁচি, কাশি, সর্দির জন্য এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন, দিনে 2 বেলা, একদিন বিরতি দিবেন। 2 মিনিট, আপনি 2 মিনিটে যতগুলো চাপ দিতে পারেন, তাহলে দেখবেন যে ম্যাজিকের মতো আপনার এই ব্যথা ভালো হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের এই ঠান্ডাজনিত সমস্যা আছে, কোল্ড পয়েন্টে আক্রান্ত আছেন, তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।